আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি বলে। আমি দুটি বোন বেশ কিছুদিন যাবৎ এস এম এস করতেছেন, বিশেষ করে একটি বোন সম্ভবত মালয়েশিয়া প্রবাসী। ওনারা অনুরোধের ভিত্তিতে, জরুরি ভিত্তিতে আমি আজকের এই প্রোগ্রামটিতে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু ইউটিউবে ভিডিও দেওয়ার মতো ফুসরত বা সময় হয়ে ওঠে না, আর ইউটিউব থেকে আসলে অনেক আগেই আমি ইউটিউব থেকে বিদায় নিয়েছিলাম, কিন্তু আমার যে কোনো এক নিকটতম ভালোবাসার মানুষের অনুরোধের কারণে ইউটিউবে আমি ভিডিও আপলোড চালু রেখেছি। মাঝে মাঝে চেষ্টা করি আপনাদের সামনে আসার জন্য। আজকে যে আমলটি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি সেটি দারিদ্রতা দূর করার জন্য। বিদেশে আছেন, মা হন, বোন হন, ভাই হন, যে কোনো ব্যক্তি হন না কেন, দীর্ঘদিন যাবৎ আছেন, কফিল এখন চাকরি দিচ্ছে না, চাকরি থেকে বের করে দিয়েছে, অথবা দেখা গেছে আপনি ঋণগ্রস্ততার মাঝে, কর্জগ্রস্ততার মাঝে, দেনাগ্রস্ততার মাঝে একদম ডুবে গিয়েছেন, কোনো পথ খুঁজে পাচ্ছেন না। আমি তাদেরকে দরবারি বেলা শরীফের আজকের এপিসোডটি দেখতে বলবো, এটি অবশ্যই শেয়ার করবেন। মা, ভাই, বোন যারা আছেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আপনার দারিদ্রতা আপনি খাতা কলমে লিখে রাখেন, শেষ হয়ে যাবে। এই একটি জিনিস যদি ধরে রাখেন অবশ্যই আপনার দারিদ্রতা শেষ হয়ে যাবে। জমি নেই জমির জন্য, বাড়ি নেই বাড়ির জন্য, গাড়ি নেই গাড়ির জন্য, সন্তানের বিবাহের জন্য, পড়ালেখা খরচের জন্য, চিকিৎসা ব্যয়ভারের জন্য, সংসার চালানোর জন্য, অথবা আপনার এরকম একটি পরিস্থিতি যে আপনি দেখেছে সংসার ব্যয়ভার বহন করতে পারতেছেন না, এভরিথিং, যে কোনো সমস্যা হোক না কেন, ইমার্জেন্সি টাকা পয়সার জন্য হঠাৎ করে সমস্যা পড়ে গিয়েছেন, ইমার্জেন্সি লোন দিতে হবে, কর্জ দিতে হবে, ব্যাংক লোন পরিশোধ করতে হবে, আপনারা এনজিওর থেকে টাকা নিয়েছেন, সে টাকা দিতে পারতেছেন না, পালিয়ে বেড়াচ্ছেন, যত বড় মুশকিল হোক না কেন দারিদ্রতার জন্য আপনি মহান আল্লাহ তাআলার তিনটি নাম আমি আপনাদেরকে বলে দেবো। আমাদের আমলটি আপনাদেরকে পাঠ করতে হলে, রেজাল্ট পেতে হলে সর্বপ্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের এজাজত ছাড়া আমার বলতে না, পৃথিবীর যে কোনো আমল যে ব্যক্তি সাধক বা দ্বারক বাহক তার এজাজতের প্রয়োজন পড়ে। অবশ্যই আপনারা আমলটি করার জন্য এজাজত নেবেন। এজাজতের জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেলটির আপনার বেল বাটনটি যেটি যদি বাজিয়ে দিয়ে থাকেন, আমাদের যখন যে ভিডিও আপলোড করবো সেটি আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন সকলের আগে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, এই জাতীয় তসবিহগুলো আপনারা লিখে দেবেন, আপনাদের এজাজত হয়ে যাবে। আচ্ছা, আর আরেকটি শর্ত হচ্ছে আপনারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যখনই নামাজ পড়েন, যখনই যে ইবাদত বন্দেগী করেন না কেন, যেহেতু কোরআনের আমল দিয়ে থাকি, অবশ্যই দোয়ার মাঝে দোয়ার মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, বরবীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি, কারবালা শহীদগণ এবং ফিলিস্তিনি শহীদগণের জন্য দোহাত তুলে দোয়া করবেন এবং আমার পিতামাতা এবং সেবিকা বিনতে হেলেনা এই নামটির জন্য দোয়া করবেন অবশ্যই, কারণ তার অনুরোধেই আমি চ্যানেলটি চালু রেখেছি। তো আপনাদের জন্য আমি যে আমলটি দিয়েছি, আর যারা আমাকে সাতাশের নামাজের সময় কল করেছিলেন আমি তাদেরকে বলবো, আপনি যাদেরকে এই মিষ্টি পানের একটি আমল দিয়েছিলাম, আপনাদেরকে যদি লাখো টাকার স্টেম আনান, আমি লাখ টাকার স্টেমে লিখিয়ে দেবো। মিষ্টি পানের আমলটি যারা ব্যক্তিগতভাবে আমার কাছ থেকে চেয়ে নিয়েছেন, যেহেতু ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি, সেই সময় ফুসরত পাইনি আবাদত বন্দিকের জন্য সাধনার কারণে, আপনারা যে যে নিয়তে করেছেন যে নিয়ত করেছেন সেটি হান্ড্রেড পারসেন্ট একদম লিখিত ইনশাল্লাহ, লাখো পার্সেন্ট গ্যারান্টি আমি দেবো, নাহলে জরিমানা আমি দেবো। আপনার এবছর সেটি পূর্ণ হবে, এই এক বছরের মধ্যে সেটি আপনার পূর্ণ হয়ে যাবে। আল্লাহ যতবার কঠিন সমস্যা হোক আর যত লক্ষ কোটি টাকার সমস্যা হোক না কেন, প্রয়োজন হোক না কেন, সেটি হবে। কিন্তু আমি মানত করতে বলেছিলাম যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মুসাফিরখানা, বৃদ্ধাশ্রম, বিধবা আশ্রম, এতিমখানা, মুসাফিরখানা, আল্লাহর নামে মিনার তৈরি করার পিছনে আমাদের যে ব্যয় হচ্ছে, যে সম্পত্তি জায়গার দরকার, সেখানে মানত করতে হবে। আপনি আপনার মহল্লার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান দিলে হবে না ভাই। এজাজত দিচ্ছি আমি, এজাজতের দ্বারক বাহক আমি, এরা জাকাত আদায় করতেছি আমি, সেক্ষেত্রে অবশ্যই আমার কাছ থেকে আপনাকে এজাজত দিতে হবে, আমার এজাজতের শর্তগুলো মানতে হবে। আপনাদের সেটি হয়ে যাবে। আর দ্বিতীয়বার কল করার প্রয়োজন নেই, কার আমল হলো না না হলো এগুলো জানার কোনো প্রয়োজন নেই ভাই। আমি বলেছি আমলটা পার করার পর সেটি আপনাদের বাস্তব হয়ে যাবে। আচ্ছা যাক, এখন আজকে যে আমলটি প্রবাস থেকে যে মা বোন অনুরোধ করতেছেন, আমি দীর্ঘ পনেরো দিন যাবৎ হাসপাতালে অ্যাডমিট আছে আমার ঘনিষ্ঠ মানুষজন, আমার ফ্যামিলির মানুষজন, তাদের সাথে সময় দেওয়ার কারণে আপনাদের ফোন ধরতে পারতেছি না এবং কথাগুলো বলতে পারতেছি না, উত্তর দিতে পারতেছি না। একটু ফুসরত পেয়ে আমি বাড়িতে এসেছি বাসায়। এখান থেকে আমি আপনাদেরকে আমলটি দিয়ে দিচ্ছি সকলের জন্য। এই সপ্তাহ তিন সপ্তাহের ভিতরে যারা আমাকে কল করেছেন সকলের একটি আমল, যে যে সমস্যায় করেছেন, যে মকসদে করেছেন, যে বিপদে করেছেন, যে আশায় করেছেন, আমি একটি আমল আপনাদেরকে আপলোড করতেছি। একটি আমল আপনারা শুধু পাঠ করবেন, এই একটি আমলে আপনাদের সমস্ত মকসদ পূর্ণ হয়ে যাবে। এখন যদি বলেন দিনক্ষণ কতদিন লাগবে ভাই, সেটি নির্ভর করে আপনার আকিদা, আপনার বিশ্বাস, আপনার অনুগত্য কতটুকু সেটির উপরে। কারো বিশ দিন, একুশ দিন, এগারো দিন, এক সপ্তাহে, কারো চল্লিশ দিন লাগতে পারে, কারো তিন মাস লাগতে পারে, কিন্তু ডেফিনেটলি হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, হবেই হবে। এটি আপনারা তকদির যে ডেস্টিনি আছে, ভাগ্য আছে, সেটি যা না থাকলে আল্লাহ লিখে দেবে। হ্যাঁ, আপনার নসিব আল্লাহ লিখে দেবে, ইনশাল্লাহ সেটি হয়ে যাবে। আল্লাহর তিনটি নাম, এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেবেন, সেটি পানি গ্লাস দিনে রাতে যে কোনো টাইম, কোনো টাইম টেবিল নেই, ঠিক আছে, যে কোনো সময় মনে পড়ছে আপনি আমলটি করে নেবেন। এক গ্লাস পানি নেবেন, আল্লাহ তিনটি নাম পাঠ করবেন। এই তিনটি নাম পাঠ করে, ঠিক আছে, পানিটি আপনি খেতে পারেন, পান করতে পারেন, ঘরে সকলে পান করতে পারে। ভাই আমি আবারও বলতেছি, যে বোন যে মা আমাকে অনুরোধ করতেছেন, বারবার বলতেছেন, প্রত্যেকের মেসেজের উত্তর দেওয়া বা কারো মেসেজের উত্তরে আমি দিই না, কল ধরতে পারি না, যেহেতু আমি সরকার চেষ্টা করতেছি আমার যে জিনিসগুলো আছে অ্যাচিভমেন্ট, আমার যে গোল আছে, লক্ষ্য আছে, সেগুলো পূর্ণ করার জন্য। আমার জিনিসগুলো আমি আজকে দু বছর যাবৎ মৃত মানুষের সাথে সাক্ষাৎ, মৃত মানুষকে হাজির করা, মৃত মানুষের সাথে কথা বলা, তাদের সাথে কীভাবে আপনারা পরকালের খবরগুলো নেওয়া যায়, এই জিনিসগুলো যদি ভিন্ন ধর্মীরা করতে পারে, খ্রিস্টান ধর্মীরা এই এই ব্যাপারে অনেক অগ্রসীল, ইউরোপের দেশগুলো অনেক অগ্রসীল এই ব্যাপারে। রুহ হত্যার সাথে কথা বলা, তারা তারা ডিভাইস আবিষ্কার করে ফেলেছে, তারা মেশিন আবিষ্কার করে ফেলেছে মানুষের সাথে কথা বলার জন্য, পরকালের মানুষের জন্য এবং তাকে সরাসরি হাজির করার জন্য। তো সেগুলো বা যারা ইন্টারনেট ঘাটাঘাটি করেন তারা জানেন, কিন্তু আমি আমাদের মুসলিম ধর্মের সাধনা যে জিনিসগুলো আছে সেগুলো আমাদের ধর্মের সাধকরা করে না, কিন্তু আমি এগুলোতে আল্লাহর রহমতে সফল হয়েছি। আমি এই সাধনগুলো আপনাদের সামনে এক একে আপলোড করবো, এক একে দিব যে কী করে, ঠিক আছে, কবরস্থানে গিয়ে মৃত মানুষের সাথে কথা বলা যায়, তাকে সরাসরি কথা বলতে পারবেন, কবর ভেদ করে সে উঠে বসে কথা বলবে সেটাও আছে, সে আপনার সামনে জাহিরিভাবে হাজির হবে, বাতিনিভাবে হাজির হবে, বা স্বপ্নযোগে হাজির হবে, অথবা আপনার রুমে আসবে, সেগুলো আছে। কবরের মাটি এনে বা তার দেহাবশেষের কোনো অংশ অথবা আপনার তার পোশাক আশাকের কোনো অংশ, তার প্রিয় কোনো জিনিস যদি আপনার সামনে রেখেও আপনি তাকে হাজির করতে পারবেন। সেগুলো আমি ইনশাল্লাহ, আমার মনে হয় না ভারতীয় উপমহাদেশে কোনো ব্যক্তি বর্তমানে এই সাধনগুলো করে। মৃত্যু ভয়, জানের ভয় আছে, সেজন্য মানুষ সাধনগুলো করে না। কিন্তু আমার ব্যাপারটা ভিন্ন। যে মানুষটি দুনিয়া ছেড়ে চলে গেছে সেই মানুষটির অনুরোধেই আমি আমলটি করতেছি। আমলটি করে আল্লাহ আমাকে সফল করেছে। এবং অসংখ্য আমল, অসংখ্য ওজিফা, অসংখ্য সাধনা আছে মৃত্যু মানুষের সাথে পরকালের সাথে যোগাযোগ করার জন্য, ইল্লিনের সাথে, সিজ্জিনের সাথে যোগাযোগ করার জন্য, লাহ মাহফুজের সাথে যোগাযোগ করার জন্য। মহান রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ শরীফে নিয়ে গেছেন। মেরাজ শরীফে যাওয়া আসার পথে রাসূল যেখানে যেখানে থেমেছেন, কথা বলেছেন, উঠেছেন, সেই জায়গাগুলোতে আপনাকে দর্শন করার জন্য আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত, অসংখ্য রাস্তা, অসংখ্য ওজিফা দিয়ে দিয়েছেন। ওলিয়া উলিয়া গাউস কুতুব যারা আছেন তারা জানেন এবং তাদের মারফতে যারা চলেন তারা যেগুলো লাভ করা কোনো ব্যাপার না। আমি আপনাদের সামনে এরকম কিছু কথা কখন আপনার সামনে রেকর্ডিংগুলো দিচ্ছি, যে রেকর্ডগুলো শুনে আপনারা অবাক হয়ে যাবেন। তাদের বয়স অন্তত কম, তিরিশের নিচে। তারা যদি আল্লাহ তাআলার আপনার সাত আসমানের সাক্ষাৎ পেতে পারে, নবী রাসূলের সাক্ষাৎ পেতে পারে, পাক পাঞ্জাতনের সাক্ষাৎ পেতে পারে, হ্যাঁ আপনার খোলাফে রাশিদিনের সাক্ষাৎ পেতে পারে, আপনার চার খলিফার সাক্ষাৎ পেতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? তারা মনে করেন দাড়ি মশলা টুপিওয়ালা কোনো জুব্বাওয়ালা কোনো মাদ্রাসা ছাত্র নয়। ইসলাম ধর্ম কোনো মাদ্রাসা ভিত্তিক নয়। আমি বারবার বলতেছি, এটি মানুষের মন গড়া বানানো জিনিস। ইসলামের মূল আকীদা হচ্ছে আপনারা ইসলামের যে রোকনগুলো সেগুলো মানা, আল্লাহ যেটিকে ফরজ করেছে সেটি জানা, মানা, এটাই। আপনাকে মাদ্রাসা গিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে এমন কোনো কথা না। আপনি অলিয়া উলিয়া গাছ, আগের যুগে মানুষ অলিয়া উলিয়া গাছ কুতুবের হাত ধরতো, তাদের পায়ে গিয়ে পড়ে থাকতো, তাদের দরগায় পড়ে গিয়ে পড়ে থাকতো, তাদের কাছে দিয়ে আসতো সন্তানদেরকে, তারা তাদেরকে সে আল্লাহর অলিয়া উলিয়া বানিয়ে দিত এবং তাদের মতো করে ধরার চেষ্টা করতো, তাদের মুরিদের না করেন তাদের মতো হওয়ার চেষ্টা করতো। এই জামানা সে সেগুলো বিলিভ করে না বিধায় মানুষ সেগুলো থেকে দূরে সরে গেছে। কিন্তু বর্তমান বিজ্ঞান এবং বর্তমান আপনার কোরআনের সাথে এটি একদম সম্পূর্ণ মিলে যায়। আমি আপনাদেরকে এই সম্বন্ধে বর্তমান যে এআই প্রযুক্তি এই সম্বন্ধেও কথা বলবো, ঠিক আছে? এই ইন্টেলিজেন্ট আবিষ্কারটি কী করে, ঠিক আছে, মানুষকে জীবন বদলে দিবে ভবিষ্যতে, এগুলো আরও শত বছর হাজার বছর আগে অলিয়া উলিয়ারা বলে গিয়েছে। আমি এগুলো প্রুফ আপনাকে দেখাবো এই অল্প দিনের ভিতরে। এখন যে আমলটি বলতেছি দারিদ্রতার জন্য, অভাব অনটন থেকে মুক্তির জন্য, পৃথিবীর যে কোনো মকসদের জন্য, বিশেষ করে অভাব অনটন টাকা পয়সার সমস্যা যারা আছে তারা এক গ্লাস পানি সামনে নেবেন। অবশ্যই আমি যে শর্তগুলো বলেছি দোয়ায় শরীক রাখবেন সেবিকা বিনতে হেলেনাকে, পাক পাঞ্জতনকে এবং আমার পিতামাতার জন্য, আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য, ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন। এটা আমার শর্ত, না হলে এজাজত নাই, কোনো আমলে কাজ হবে না। ইয়াল্লাহু ইয়া সালামু ইয়া রহমানু, ইয়াল্লাহু ইয়া সালামু ইয়া রহমানু, ইয়াল্লাহু ইয়া সালামু ইয়া রহমানু, অথবা ইয়াল্লাহু ইয়া সালামু ইয়া রহিমু পড়লে হবে, কিন্তু ইয়াল্লাহু ইয়া সালামু ইয়া রহমান এই আমলটা আমি এজাজত দিয়েছি, এই আমলটা আমি জাকাত দিয়েছি, এই আমলটা আমি পাঠ করতেছি, এটি পাঠ করেন, এক গ্লাস পানিতে পাঁচশো বার পাঠ করে ফু দিবেন। ইয়াল্লাহু ইয়া সালাম ইয়া রহমানু একবার হলো, এভাবে ইয়াল্লাহু ইয়া সালামু ইয়া রহমানু পাঁচশো বার পাঠ করবেন, পানিটি পান করবেন, ঘরে ছিটাবেন বা দোকানে ছিটাবেন, আপনার জীবনের সমস্ত মকসদ পূর্ণ হয়ে যাবে, আপনার সমস্ত চাহিদা আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি আপনারা বাজিয়ে দিবেন, যখন যে ভিডিও আপলোড করবো সেটি আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ নোটিফিকেশন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আছে হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনারা মেসেজ করবেন, কল করবেন না দয়া করে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।